ভাই এত সুন্দর হাঁড়ি সেট বাজার আইছে
জি ভাই, এত সুন্দর হারিসের বাজারে আসছে সবচেয়ে কম দামে, সবচেয়ে কম দামে।
সবচেয়ে কম দামে। কালার কয়টা ভাই?
কালার হবে 4টা।
দেখেন চারটা কালারের হবে, আজকে কিন্তু সবার চেয়ে কম দামে দিয়ে দেওয়া হবে। মানে দেখেন লাল টুকটুকে কালার একটা, আর হচ্ছে পেস্ট কালার একটা। এরপরে কি কালার এটা?
এটা হলো গ্রে কালার।
গ্রে কালার, আর একটা হবে অ্যাশ কালার।
হ্যাঁ, এটা হলো ব্ল্যাকের ভিতরে অ্যাশ কালার।
আচ্ছা, আজকে নাকি সবচেয়ে কম দামে ভাই দিয়ে দিবে,
সবচেয়ে কম দিব আনব্রেকেবল 7 পিস সেট, এবং এটা হবে সম্পূর্ণ অয়েল ফ্রি।
Oil free.
হ্যাঁ, এটা হলো সিরামিক কোটিং, প্লাস হলো ইন্ডাকশন, প্লাস হলো ইন্ডাকশন হলো আপনার যে কোনো চুলা চলবে, ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, সব ধরনের চুলা চলবে,
আচ্ছা, ইন্ডাকশন মানে? আচ্ছা, যে কোনো চুলায় কিন্তু রান্না বাড়া করা যাবে।
করা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এখানে কিন্তু দেখেন যে বাইরে কিন্তু প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে কিন্তু আমরা ভিডিওটা করতেছি।
এবং আনব্রেকেবল, এই যে দেখেন, বৃষ্টির দিনের স্বস্তির অফার, স্বস্তির অফার, ঠিক আছে।
বৃষ্টির দিনে স্বস্তির অফার। আচ্ছা, তাহলে কি,
এই বৃষ্টির দিনে এমন একটা সেট যদি বাসায় থাকে, মজার মজার খিচুড়ি করবেন, হ্যাঁ, মাংস করবেন, ভাজা পোড়া করবেন, খাবেন বাসায় বসে বসে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে কি কি থাকবে এটাতে?
এটা থাকবে একটা fry pan ভাজাভাজির জন্য, আনব্রেকেবল, ফালায় না দিলে কেমনে বুঝবেন আপনি।
একটা fry pan থাকবে। দেখেন কি ভাই ফালাই দিতেন কেন? আচ্ছা,
ঢাকনা এটা unbreakable, milk pan 20 centimetre, তাও আবার আগে ছিল 18, এখন 20, এটাও আনব্রেকেবল।
unbreakable milk pan. আচ্ছা, এখন 20, এইটাও আনব্রেকেবল। হ্যাঁ, কড়াই
হ্যাঁ, একটা কড়াই 24 সেন্টিমিটার, ঢাকনা আনব্রেকেবল।
ঢাকনাও ভাঙলো না।
এই যে কড়াই হলো এটা কত জানেন?
কড়াই কত?
24, আনব্রেকেবল।
24, সব আনব্রেকেবল।
হ্যাঁ, সবচেয়ে বড় মজা কি জানেন? এই পাতিল আমার মাথা ঢুকে যাবে ভাই।
হ্যাঁ,
এইটা হলো 26 সেন্টিমিটার, আগে আসতো 24, এখন হলো 26 সেন্টিমিটার।
26 সেন্টিমিটার। হ্যাঁ, রান্না কি পরিমাণে করা যাবে?
রান্না করা যাবে 1.5 কেজি চালের ভাত।
1.5 কেজি চালের ভাত।
হ্যাঁ, আগে 1.25 কেজি করা যেত, এখন 1.5 কেজি চালের ভাত করতে পারবেন।
আচ্ছা, গভীরটা দেখি।
এই যে দেখেন,
আচ্ছা দেখি গভীরটা। ওরে ভাই, এটা তো পুরাই গভীর, মানে 1.5 কেজি ভাত রান্না যাইব।
ভাত রান্না করতে পারবেন।
আর মাংস
মাংস 3.5 থেকে 4 কেজি, 4 কেজি।
3.5 থেকে 4 কেজি। এখন আমার কাছে দেন তো দেখি।
এই যে নেন,
এ হে ভাই, ভাঙছে নি?
আপনি যেমন করলেন মানে ভেঙে যাবো, এই যে উল্টা ফালায় দেখাইলাম।
ভাই পরীক্ষা করলাম, মানে আপনারা ফালাইলে ভাঙ্গে, আমরা ফালাইলে ভাঙ্গে নেই।
হ্যাঁ, অবশ্যই ভাঙবে না, কাস্টমার ফালালে ভাঙবে না। দোকানে আসলে কাস্টমার আমি প্রতিযোগিতা করবো কে ভাঙতে পারে,
হ্যাঁ, আচ্ছা, কে ভাঙতে পারে দেখেন। আচ্ছা, মানে আসলেই ভাঙ্গে না।
ভাঙবে না।
আচ্ছা ভাই, একটু সাজায় দেখান।
এই যে দেখেন, এইটা হলো সসপ্যান, এইটা হলো fry pan, এটা হলো কড়াই, এটা হলো মিল প্যান।
সসপ্যান, fry pan, এটা হচ্ছে কড়াই, এইটা হচ্ছে মিল্ক প্যান।
হ্যাঁ, এই হলো সেটটা,
এই হচ্ছে পুরাপুরি একটা 7 পিসের সেট।
সেট।
আচ্ছা, এটা গিফট, মানে এই সেট কিনলে দুইটা চামচ চারটা সোফা ফ্রি।
এটা গিফট, এগুলা গিফট ফ্রি।
আচ্ছা দেখেন কতটা সুন্দর মেরুন কালারের ভেতরে কতটা সুন্দর হ্যান্ডেলটা দেখেন, ওয়াও, আসলে কিন্তু আউটলুকটা অনেক সুন্দর। আচ্ছা, তাহলে এটা দাম কত?
3900,
মাত্র 3900, মানে 4000 টাকার নিচে।
3900, 4000 টাকার নিচে, গিফট ফ্রি,
আবার সাথে কিন্তু দুইটা চামিচ এবং হচ্ছে চারটা সোফা কিন্তু একেবারে ফ্রি আছে।
ফ্রি।
আচ্ছা, এটা আপনার কাছে কিভাবে কিনবে?
এইটা সরাসরি দোকানে এসে কিনতে পারবে, দোকানে এসে কিনতে পারবে।
সরাসরি কিন্তু দোকানে এসে আপনারা কিনতে পারবেন।
যদি না আসতে পারে, দুইটা ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, আমাদের এই নাম্বারগুলো শুধু যোগাযোগ করবেন, করে অ্যাডভান্স যদি দিতে পারেন ঢাকার ভিতরে লাগবে না, ঢাকার বাইরে 200 টাকা দিলেই হবে।
আচ্ছা, ঢাকার বাইরে মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, আর এই 7 পিসের সেটগুলো কিন্তু আপনার বাসায় নিয়ে যাবেন।
200 টাকা, হ্যাঁ,
আচ্ছা, মাত্র 3900 টাকা দাম। আপনার রেড কালারটাও নিতে পারবেন, পেস্ট কালারটাও নিতে পারবেন, অ্যাশ কালার নিতে পারবেন, অথবা এই ব্রাউন কালারটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
ব্রাউন কালার।
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাইদুল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।